আকাশপথে দেবের হেলিকপ্টারে ধোঁয়া, দ্রুত মালদা এয়ারপোর্টে নামল দেবের হেলিকপ্টার। মালদার রতুয়া থেকে কলকাতা ফেরার সময় অভিনেতা দেবের হেলিকপ্টারে ধোঁয়া দেখা যায়। ধোঁয়া দেখতে পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গেই তড়িঘড়ি করে হেলিকপ্টার অবতরণ করালেন মালদা এয়ারপোর্টে। এরপরে অভিনেতা দেব গাড়িতে চেপেই সড়ক পথে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। যদিও কী কারণে হেলিকপ্টারে ধোঁয়া দেখা গিয়েছিল সেই ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। এই বিষয়ে হেলিকপ্টার পাইলট খোলসা করে কিছু বলতে চাননি। পাইলটের দাবি, হেলিকপ্টারে কোনো সমস্যা নেই, হেলিকপ্টারে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কেউ যেতে না চাইলে সেটা তার চয়েস। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
हाँ, रानीनगर।
দাঁড়া যাচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, যাবো।
যাচ্ছি, যাব
Let people know aircraft.
যাব যাব।
नहीं, कुछ नहीं हुआ, अभी हम स्टार्ट कर रहे हैं, आप खुद देख लीजिए, एयरक्राफ्ट सर्विसेबल है, ठीक है।
सर प्रॉब्लम क्या हुआ था सर? कौन था सर, क्या हुआ था, कहाँ जा रहे थे सर?
अरे कहीं नहीं जा रहे थे यार, आप स्टोरी मत बनाओ।
प्रॉब्लम क्या हुआ था सर?
सर प्रॉब्लम क्या था सर?
कोई प्रॉब्लम नहीं।
नहीं सर, ये देखा उतर गया, फिर वो बाई रोड गया सर। जो
वो उनका चॉइस है, वो जैसे जाना चाहते हैं, उसमें हमारा कुछ नहीं है। हमारी तरफ से एयरक्राफ्ट रेडी है।
अभी ठीक है,
हाँ ठीक है, हम लोग स्टार्ट कर रहे हैं।
ठीक ठीक ठीक।
জেনে নেব তৃণমূল সভাপতি কি বলেন।
কিছুই না, আজকে আমাদের দেববাবুর প্রোগ্রাম ছিল আমাদের রতুয়া বিধানসভা কেন্দ্রে। তিনি 12টার সময় সেখানে প্রোগ্রাম শুরু করেছিলেন। প্রোগ্রাম শুরু করে সেখান থেকে তিনি আবার যাচ্ছিলেন রানীনগর মুর্শিদাবাদে। সে যাওয়ার পথে একটু ধোঁয়া দেখা দেয় চপারে, সেই চপারটাকে তারা নামিয়ে দেন মালদা এয়ারপোর্টে। তারপর খবর পেয়ে ছুটে আসলাম এখানে, ছুটে এসে বাই রোডে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কালকে আবার মালদায় প্রোগ্রাম আছে, উনি আবার কালকে আগামীকালকে আবার মালদায় আসবেন।
মানে কি আকাশপথে কি হঠাৎ লেগে আগুন?
আকাশপথে আগুন লাগায়নি, ধোঁয়া দেখা হয়েছিল। পাইলট ঠিক বুঝতে না পারে এখানে ল্যান্ড করেছেন। পাইলট এখন বলছেন ঠিক আছে, কিন্তু উনি বলছেন আমি এটা তার যাবো না, উনি বাই রোডে ওনাকে পাঠানো, কারণ ওখানে প্রচুর মানুষ ওখানে বারবার করে ফোন করছে যদি আমাদের 10 ঘন্টা বসতে হয় বসবো ওনার জন্য, ওনাকে আসতে বলুন, তাই আমরা এখান থেকে পাঠিয়ে দিই।